আল্লাহর দন নবীর দিয়া নবী গেছে গায়ে বইয়া, নবীর দন খাজাই পায়া বৈশায় আছে আজমিরে, কেউ ফিরে না কালি হাতে কাজারে তোর দরবারে।
ফিরে না খালি হাতে দরবারে, খাজা তোমার দরবারে গো, খাজা তোমার গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া,
লাউ টেলা লাউ
রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন বলেন আকে
দিল তো ইমানের বারোটা বাজায় দিল। আল্লামা হজরত তাহেরী সাহেব হুজুর, লক্ষ জনতার পীর সাহেব, শুনুন উনি কি বলে, ওনার বয়ানটাও শুনুন, দাপে দাপে শুনতে থাকেন একের পর এক।
খাজা তোমার দরবারে গো, ফিরে না খালি হাতে যা তোমার গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাইয়া, রাসূলের ধন খাজা বা শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খামার। বলেন বলেন আকে মুর্শিদ তোমার দরবারে, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা ছিলে নবীর গুণগান, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলে তুমি গুণগান, ঠিক না বেঠে?
ঠিক।
আল্লাহ নবীর হাত পীর আউলিয়ার শান, যে কয় হারাম সে তো কমি। আল্লাহ নবীর গান পীর
প্রিয় মুসলমান ভাইরা, এটা হলো তাহেরী সাহেবের ভন্ডামি। আল্লাহ ওনাকে বড় মাপের একজন আলেম বানাইছিলেন। উনি ফাজেল কামেল দাখিল পর্যন্ত লেখাপড়া করছেন, অনেক যোগ্যতা অর্জন করছেন। এ পর্যায়ে আহ বাপরে বাপ, আল্লাহর ধন
আউলিয়ার শান, যে কয় হারাম সে তো কমিন।
আল্লাহ গায়েব গেছে।
না বুঝিয়া বেদ বাতেন শান হারাম বলো কেন, না বুঝিয়া বেদ বাতেন এই শান হারাম বলো কেন?
ভাই রে ভাই, আল্লাহ গায়েব গেল গা, কঠিন একটা হিসাব। হ্যাঁ,
যেই শান শুনছে নবী ইয়াসিন ইয়াসিন।
এই যে দেখেন, নবীর দন খাজাই পায়া বৈশাই আছে আজমিরি। আরো শুনেন, বাকি আছে, আরেকটু শুনুন, আরেকটু শুনেন। বাপ রে বাপ, কি দেন বাবাই, কি দেয়? দেয় বেদাত, দেয় বন্ডামি, দেয় সিন্নি, তবারক, বেহায়পনা, নির্লজ্জতা, এইগুলো বাবা দেয়। বাবার ভিতরে কত গুণ। ওরে ল্যাংটা বাবা দেয়, ল্যাংটা বাবা।
শান গাইছিল খাজা যেই দিন যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন।
ল্যাংটা কিভাবে হতে হয় সেটা শিখায় দেয়। এটা হলো বন্ডদের একটা আলামত।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন সেই দিন।
সবচেয়ে বড় সিফাত হচ্ছে তাদের যে ল্যাংটা কিভাবে হতে হয়। হারমোনিয়াম, সেতারা, দোতারা, তবলা, গান গাওয়া, এগুলোই শিখায় সাধারণত মাজারগুলোতে।
শান গাইছিল খাজা যেই দিন যেই দিন, শান গাইছিল খাজা যেই দিন।
দেখতে থাকুন, উনি আরও বলবেন, চমৎকার চমৎকার কথা ওনার কাছে আছে, শুনেন। গান কিভাবে গাইতে হয়, নাচতে কিভাবে হয়, ওনার কাছ থেকে শুনতে পারবেন। হ্যাঁ,
আজমির হতে এলো আওয়াজ গরিব।
লাউটা ওনার ব্যাপারে বলতে চাই ভাই, এগুলো না কইরা আপনি সঠিক পথে চলে আসুন। আর আহমদুল্লাহ সাহেবের সাথে এত সুন্দর একটা কথা উনি বলেছেন, ওনার কথাটাকে আপনি ওভারটেক করে ওনাকে, উনি একজন ভালো মানুষ, উনি আলেমওয়ালা, ওনাকে আপনি এইভাবে কথা না বইলা নিজেকে সংশোধন করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা সকলেই কমেন্ট করবেন যেন আল্লাহ তাআলা তাহেরী সাহেবকে অতি তাড়াতাড়ি বেদাত থেকে মুক্ত হয়ে হক লাইনে আসার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।